আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শাসনকর্তা হিসেবে কয়জনকে মানতে হবে? এই পৃথিবীর জীবন আমাদের 50, 60, 70 বছরের জীবন। এই জীবনে শাসনকর্তা হিসেবে আমরা কতজনকে মেনে চলব? কোরআনের শিক্ষায় 23 নম্বর সূরা মুমিনুনের 115, 116 এবং 117 আয়াতে আমরা দেখতে পাই, এখানে আল্লাহ বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। তাহলে কি তোমরা ভেবেছ যে আমি তোমাদেরকে খামাখাই পয়দা করেছি আর তোমরা আমার দরবারে কিছুতেই ফিরবে না? সুতরাং সুমহান মালিকের অধিকারী সেই আল্লাহ যিনি সত্যিকার অধিপতি, তিনি ছাড়া আর তো কোনো শাসনকর্তা নেই। তিনি তো মহা সম্মানিত আসনের অধিকারী। আর যে কেউ আল্লাহ তাআলার সাথে শাসনকর্তা হিসাবে আর কাউকে ডাকবে, তার সমর্থনে কোনো দলিল প্রমাণ বলতে কিছুই নেই। সুতরাং আর হিসাব নিকাশ তারই রবের দরবারে রয়েছে, এ কথা সত্য সুনিশ্চিত। অবাধ্য আয়াত গোপনকারীরা কখনো নাজাত পাবে না। তো শাসনকর্তা হিসেবে যাকে মেনে চলতে হবে তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। সেই আল্লাহ তাআলার শাসনের বাহিরে অন্য কারোর শাসন মানা যাবে না। তবেই তো তিনি বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সকল শাসনকর্তার মোকাবেলায় যত শাসনকর্তা এই পৃথিবীতে রয়েছে তাদের মোকাবেলায় সর্বোত্তম শাসনকর্তা আল্লাহ নন কি? তো আপনি এবং আমি muslim, সেহেতু সেই আল্লাহ তাআলার শাসনকেই মানব, আর সেই শাসনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের জীবনকে বাজি লাগিয়ে দেব। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা।